সাংবাদিকদের একটা অনুষ্ঠানে আমরা এখানে অনেক একটা সময় কাটাচ্ছি। আমরা চাবো সবসময় এইভাবে আমরা সাংবাদিকরা ভাবে আমরা মাঝে মধ্যে এই ধরনের বিনোদন করব, দেশ এবং জাতির কথা বলবো। এখন আজকে আমরা আমাদের যে প্রধান অতিথি, মাননীয় প্রধান অতিথি এখানে আসছে, এই জন্য আমাদের সংগঠনের পক্ষ থেকে, আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ওনাকে আমরা অভিনন্দন এবং আমরা ওনাকে দোয়া করি উনি সারাটা জীবন দেশ এবং জাতির সেবা করে আসছে এবং যতদিন বেঁচে থাকবে এই দেশ এবং মাটি এবং মানুষের সেবা করবে। এবং আমাদের যে প্রতীক নিয়ে আসছে ওনার বুকে, ওনার কলিজার উপরে যে প্রতীক নিয়ে আসছে ধানের শীষ, ধানের শীষ নিয়ে আমাদের অনুষ্ঠানে আসছে। আমরা বলবো যে আল্লাহ যাতে ওনাকে এই ধানের শীষ দিয়ে, এই ধানের শীষের মাকড়ার মধ্যে যাতে উনি এই দেশের, এই মাটি, এই এলাকার মানুষের যাতে খেদমত করতে পারে, আল্লাহ যাতে সেই তৌফিক দেয়। এবং আমরা ওনার জন্য আমাদের সংগঠনের পক্ষ থেকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানাই আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bangladesh দীর্ঘজীবী হোক। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন নারায়ণ নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সম্মানিত সদস্য সচিব, নারায়ণগঞ্জ জজ কোর্টের বিশিষ্ট আইনজীবী মোহাম্মদ আবু আল ইউসুফ খান টিপু ভাই, আপনাকে সংক্ষিপ্ত আলোচনা করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সাংবাদিক ঐক্য পরিষদ আয়োজিত ফ্যামিলি ডেতে জাতীয় নির্বাচনে গণমাধ্যমের ভূমিকা শীর্ষক আলোচনার সম্মানিত সভাপতি বাংলাদেশ সাংবাদিক ঐক্য পরিষদের সভাপতি সাব্বির আহমেদ রনি, আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ প্রধান অতিথি নারায়ণগঞ্জ পাঁচ আসন থেকে বারবার নির্বাচিত সাবেক সংসদ, কেন্দ্রীয় বিএনপির অন্যতম সদস্য, নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সাবেক সভাপতি, আসন্ন বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী জনতা অ্যাডভোকেট আবুল কালাম সাহেব মঞ্চে উপস্থিত সাংবাদিক ঐক্য পরিষদের কার্যকরী সভাপতি কাজী রাজু আলী, বিশেষ অতিথি বাবু অশোক ধর, বসুজ্জামান, সায়েম টুটুল সহ অন্যান্য সাংবাদিক ঐক্য পরিষদের নেতৃবৃন্দ এবং আমার সম্মুখ উপস্থিত সাংবাদিক ঐক্য পরিষদের পরিবারের সদস্যবৃন্দ, আমি আমার বক্তব্য শুরুতে যাদের কারণে যার কারণে আপনার সাংবাদিকরা স্বাধীনতা পেয়েছেন, পবিত্র কলমের কালিকে লেখনির মাধ্যমে Bangladesh এর এবং Bangladesh সমাজের চিত্র তুলে ধরেছেন। যিনি সংবাদপত্রের স্বাধীনতা ফিরিয়ে দিয়েছেন। উনিশশো পঁচাত্তর সালে যখন শেখ মুজিব চারটি পত্রিকা বন্ধ রেখে সকল পত্রিকা বন্ধ করেছেন, কিন্তু উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর সিপাহী বিপ্লবের মাধ্যমে স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমান ক্ষমতা এসে সংবাদপত্রের স্বাধীনতা ফিরে দিয়েছিলেন। সে শহীদ জিয়াউর রহমানের প্রতি গভীর শ্রদ্ধা, তার রুহের মাগফিরাত কামনা করে কথা বলতে চাই। জাতীয় নির্বাচনে গণমাধ্যমের ভূমিকা অত্যন্ত অপরিহার্য, কারণ গণমাধ্যম এবং সাংবাদিকরা হলো সমাজের আয়না বা দর্পণ। তারা আমাদের পথ দেখাবে, তারা আমাদের অন্যায় তুলে ধরবে, সমাজের অপরাধ এবং রাষ্ট্রের দুর্নীতি তুলে ধরবে। যদি সাংবাদিকরা তাদের পবিত্র কলমের কালিকে পবিত্র রেখে রাজনীতিবিদদের সমাজের এবং রাষ্ট্রের অপরাধ, অন্যায়, অত্যাচার, দুর্নীতি তুলে ধরে, অবশ্যই সমাজ একটি সুষ্ঠু সমাজ, একটি অবাধ সুষ্ঠু সমাজ, একটি আধুনিক Bangladesh অবশ্যই প্রতিষ্ঠিত হবে। তো আজকে এখানে যেহেতু আমরা আমাদের প্রধান অতিথির সাথে আমরা এসেছি, বেশি কথা বলবো না, শুধু এটুকু বলবো, আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে যে সাঈদ, মুগ্ধ, স্বজন, রিফা গ্রুপের রক্তের বিনিময়ে যে আজকে আমরা গণতন্ত্রকে আবার ফিরে পেয়েছি, তার জন্য সে সাঈদ, মুগ্ধ, স্বজনদের রুহের মাগফিরাত কামনা করে একটি কথা বলতে চাই। আপনারা দেখেছেন ষোলোটি বছর ফ্যাসিস্ট খুনি হাসিনা কিভাবে গণমাধ্যমকে গলা টিপে ধরেছিল, তাদের অন্যায়, অপরাধ, দুর্নীতি তুলে ধরা যায়নি। তা আমরা বলবো এই অন্তর্বর্তীকালীন সরকার আর বারোই ফেব্রুয়ারি নির্বাচনের পর যে জাতীয়তাবাদী বা ইসলামী মূল্যবোধ সরকার যদি আপনাদের রায়ে প্রতিষ্ঠিত হয়, একটি সরকার গঠন করতে পারে, আপনারা আপনাদের এই সাংবাদিক গণমাধ্যমের মাধ্যমে আপনারা সমাজের, রাষ্ট্রের এবং আমাদের রাজনীতিবিদদের অন্যায়, অপরাধ এবং রাষ্ট্রের দুর্নীতি তুলে ধরবেন, এটি আমরা আশা করি। আজকে সাংবাদিক ঐক্য পরিষদের এই ফ্যামিলি ডেতে আমাদেরকে এবং আমাদের প্রধান অতিথিকে আপনাদের এই ফ্যামিলি ডে আমি আমার বক্তব্য আপনাদের এই ফ্যামিলি ডে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, Bangladesh জিন্দাবাদ, শহীদ মরহুম খালেদা অমর জয়তার তারেক রহমান জিন্দাবাদ, সাংবাদিক ঐক্য পরিষদ জিন্দাবাদ।
চেয়ে নিচ্ছি। আজকে একটি বৃত্তি প্রদান অনুষ্ঠানে আমি বিজ্ঞাপনে চেয়ে নিচ্ছি। আজকে একটি বৃত্তি প্রদান অনুষ্ঠানে আমি বিজ্ঞাপনে ছিলাম, সেখান থেকে রাস্তায় কিছুটা যানজট ছিল। তো আজকের যে আয়োজন, সে আয়োজনে যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের সাবেক এমপি মহোদয় আছেন এখানে উপস্থিত, ওনার আগামী নির্বাচনী যে যাত্রা, সে যাত্রার শুভকামনা করি। আল্লাহ ওনাকে জয়যুক্ত করুক। সবাইকে ধন্যবাদ এবং আমাদের অ্যাসোসিয়েশনের যারা আছেন সবাইকে আজকের যে আয়োজন, সুন্দর আয়োজন, এই আয়োজনের জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের মাননীয় প্রধান অতিথি আসলে উনি অনেক ব্যস্ততার মাঝে আমাদের মাঝে এখানে এসেছে, আমাদেরকে ধন্য করেছেন, এর জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন নারায়ণগঞ্জ পাঁচ আসনের বারবার নির্বাচিত সংসদ জাতীয়তাবাদী বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য জননেতা জনাব অ্যাডভোকেট আবুল কালাম। জনতা জনাব, ওনাকে আমার করতালির মাধ্যমে
বিসমিল্লাহির রহমানির রহিম। Bangladesh সাংবাদিক ঐক্য পরিষদের আয়োজিত আজকের এই মহতী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি মহোদয় এবং সংগঠনের অন্যান্য সকল কর্মকর্তা, সম্মানিত কর্মকর্তাবৃন্দ, আজকে উপস্থিত সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রথমে আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাতে চাচ্ছি এই কারণে যে আপনারা আমার এই নির্বাচনী এলাকার বন্দরে আপনারা আমার এখানে এসে আমাদের বন্দরকে আপনারা ধন্য করেছেন। এই আপনাদেরকে আমি এই কারণে আমার দলের পক্ষ থেকে এবং আমার এলাকার জনগণের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আর দুঃখ সহিত আমি আপনাদেরকে ক্ষমা চাচ্ছি যে মঞ্চে যারা গুণী ব্যক্তিবর্গ এখানে রয়েছেন, এত অল্প স্বল্প সময়ের মধ্যে ওনাদের পরিচিতিকে আমার তুলে ধরাটা হয়তো আমার জন্য একটু বিব্রতকর হবে এবং হয়তো সম্মানজনকভাবে আমি উচ্চারণ করতে পারবো না পরিচিতিটা। তাই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি দ্বিতীয়বার যে আমাকে আপনারা মেহরবানি করে ক্ষমা নেবেন যে আপনারা যারা উপস্থিত আছেন সকলেই আমরা আজকে এখানে সম্মানিত। আর আমার সম্মুখে যারা রয়েছেন আজকে এই আনন্দ ইভেন্টের মধ্যে আপনারা যারা অংশগ্রহণ করতে যাচ্ছেন, আমি শুভকামনা করছি যে আপনারা সকলে যেন আনন্দ উপভোগের মাধ্যমে আপনাদের আজকে যে আপনাদের যে কর্মসূচি রয়েছে তা সঠিকভাবে আপনারা উদযাপন করতে পারবেন। আর আমি এখানে আপনাদের কাছে আমাকে পরিচিত করে দেওয়া হয়েছে, যারা আমার পরিচিত তাদের কাছে আর পরিচয় আবশ্যক নয়, কারণ আমি ওনাদের কাছে চিরপরিচিত। আর আপনারা আমাকে নতুনভাবে যারা প্রথম পাচ্ছেন তাদের জন্য আমি আমার পরিচয়টা দিচ্ছি। আমি আমার নাম অ্যাডভোকেট আবুল কালাম। আমি Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি থেকে মনোনীত জনাব তারেক রহমান সাহেব আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয়ের নেতৃত্বে আজকে যে নির্বাচন হতে যাচ্ছে আগামী বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে, তাতে আমি নারায়ণগঞ্জ পাঁচ আসন থেকে আমি একজন পদপ্রার্থী সংসদ সদস্য।
এই জন্য আমি আমার দলের এবং নেতৃত্বের প্রতি কৃতজ্ঞতা জানাই যে ওনারা আমাকে বন্দরবাসী তথা নারায়ণগঞ্জ সদর সহকারে নারায়ণগঞ্জ পাঁচ আসনের জনসেবা করার জন্য আমাকে একটি সুযোগ করে দেওয়ার জন্য ওনাকে আমাকে একটা প্রচেষ্টায় সামিল হওয়ার সুযোগ করে দিয়েছেন। আমি এখানে দৃঢ়ভাবে একটি কথা বলতে পারি যে আমি এখানে বিগত চৌত্রিশ বছর যাবৎ আমার এই রাজনৈতিক জীবনের সময়কাল অতিবাহিত করে চলেছি। উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই, উনিশশো ছিয়ানব্বই প্রথম অংশ এবং দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত এই মেয়াদকালটি আমি আমার জনসেবা করার জন্য আমি সৌভাগ্যবান হয়েছিলাম। এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে আমি শুকরিয়া আদায় করি যে আমি অন্তত আল্লাহর বান্দাদেরকে কিছুটা হলেও সেবা দেওয়ার আমার যে নৈতিক দায়িত্ব রয়েছে সেটি অন্তত কর্তৃক পালন করার জন্য আমি একটি সক্ষমতা দেখিয়েছি। আগামী দিনে আমি আশা করি যে আমি আমার জনগণের এলাকাবাসীর নিকট আমি অত্যন্ত পরীক্ষিত একটি সৈনিক, কারণ আমাকে আমার জনগণ আমাকে তিন তিনবার সংসদ সদস্য নির্বাচিত করে ওনাদের প্রতিনিধিত্ব করার জন্য সংসদ সদস্য হিসেবে Bangladesh জাতীয় সংসদে আমাকে এখান থেকে আমাকে ওনারা নিয়োজিত করেছেন, প্রেরণ করেছেন। এই জন্যে আমার দৃঢ় বিশ্বাস যে আমার জনগণের পাশে আমি যেভাবে ছিলাম আজকেও সেভাবে আছি এবং আগামী দিনে ইনশাল্লাহ আপনাদের সকলের সহযোগিতা এবং দোয়া আমি আমার অবস্থান ধরে রাখতে সক্ষম হব। একটি কথা না বললেই নয়, আজকে এই যে মাইকটি আমি ধরে কথা বলছি, এই নৈতিক অধিকারটিকে আমরা কোথা থেকে আমরা অর্জন করলাম সেই ইতিহাস একটু পেছনে যেতে হয়। সেটা হলো এই যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি তার পূর্বে এই দেশে একটি শাসন ব্যবস্থা কায়েম হয়েছিল যেখানে বাক স্বাধীনতাকে হরণ করা হয়েছিল। বাকশালের মাধ্যমে সেদিন আজকে আপনারা মহান পেশায় নিয়োজিত রয়েছেন সাংবাদিক হিসাবে, আপনাদের এই পেশাকেই কিন্তু সেদিন আপনাদেরকে বস্তাবন্দি করে রেখেছিল, সেদিন আপনাদের লিখনিকে সেদিন স্তব্ধ করে দেওয়ার জন্য সেটাকে নিষিদ্ধ করা হয়েছিল বাকশালের মাধ্যমে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিন্তু আপনাদের এই গণমাধ্যমকে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তনের মাধ্যমে আবার এটা পুনর্জীবিত করে। আর আমাদের মাননীয় দেশনেত্রী প্রয়াত বেগম খালেদা জিয়া, তিনি তার জীবন কালকেই কিন্তু ব্যয় করেছেন এই জাতির জন্য, এই Bangladesh এর জনগণের গণতান্ত্রিক অধিকারকে সংরক্ষণ করে জনগণের সম্পদ জনগণের কাছে রেখে দেওয়ার জন্য তারা চেষ্টা চালিয়েছেন। উনি জীবন দান করেছেন। উনি এইভাবে জীবন দান করেছেন যে Bangladesh জাতীয়তাবাদী দলেরই শুধু উনি নেত্রী ছিলেন না, উনি সারা Bangladesh এর জনগণের নেতৃত্বে পরিণত হয়েছিলেন। তার প্রমাণ ওনার যে জানাজা অনুষ্ঠিত হয়েছে আজকে সারা বিশ্বের মধ্যে একটি নজিরবিহীন ঘটনার ইতিহাস সৃষ্টি হয়েছে। এর মধ্যে আমাদের প্রমাণিত হয় যে আমাদের Bangladesh জাতীয়তাবাদী দল জনগণের কাছে আমাদের নেতৃত্বের কারণে কতখানি গ্রহণযোগ্য অবস্থানে রয়েছে।
আজকে যে নির্বাচন আসতে যাচ্ছে, আমি আমার আপনাদের এই মিডিয়ার মাধ্যমে আমার প্রিয় জনগণের কাছে একটি আবেদন রাখতে চাই যে আপনারা আগামী বারো তারিখের যেই ফেব্রুয়ারির যে নির্বাচন আছে, এইটা কিন্তু আপনার জন্য শুধু ভোট নয়, এটা অত্যন্ত মূল্যবান ভোট। আর এই ভোটের জন্য কিন্তু আত্মবিসর্জন দিতে হয়েছে এই দেশে আমাদের যুব সমাজকে, আমাদের নেতৃত্বকে কারাবরণ করতে হয়েছে। আমি নিজে একজন কারা নির্যাতিত, কি কারণে? শুধুমাত্র এই গণতন্ত্রকে অক্ষুণ্ণ রাখার জন্য। তাই এই জন্য আমাদের মনে রাখতে হবে, মাথায় রাখতে হবে যে এই নির্বাচনটা আমাদেরকে বিগত আঠারো সতেরো বছরের যে নির্যাতনের ইতিহাস আছে মুছে দেওয়ার জন্য কিন্তু আমাদেরকে এই নির্বাচনে অংশগ্রহণ করতে হচ্ছে। এই কারণে আমার আবেদন থাকবে যে এই নির্বাচনে সকলে অন্তত যেভাবে চিন্তা করেন অন্তত নির্বাচনে আপনার ভোটটা দেওয়ার জন্য আপনার অংশগ্রহণ করবেন। সকলে আপনার এই অংশগ্রহণ করাটা অত্যন্ত জরুরি, কারণ আমরা বিগত এই সতেরো আঠারো বছরে এই জাতি যে নির্যাতনের শিকার হয়েছে, আমরা কিন্তু তাদের আত্মার কাছে আমরা ঋণী এবং দায়বদ্ধ। অতএব তাদের প্রতি সম্মান রেখেও কিন্তু আমরা আপনার কাছে আবেদন জানাচ্ছি যে আসেন, Bangladesh জাতীয়তাবাদী দলের চিরস্মরণীয় একটি মার্কা ধানের শীষ, এই ধানের শীষকে আপনারা উর্বর করে তুলে আপনারা নির্বাচিত করেন। এই ধানের শীষই Bangladesh এর স্বাধীনতার রক্ষক, Bangladesh এর অস্তিত্বের রক্ষক এবং Bangladesh এর নাগরিক অধিকারের রক্ষক এবং সুশাসনের প্রবর্তকের একমাত্র অধিকারী Bangladesh জাতীয়তাবাদী দল। কারণ বিগত সরকার সমস্ত অঙ্গগুলো যা আছে রাষ্ট্রীয় আইন বিভাগ থেকে আরম্ভ করে বিচার বিভাগ, শাসন বিভাগ সবই ধ্বংস করে দিয়েছে। আজকে আমরা একটা নতুন সুযোগে আসছি মুক্ত Bangladesh এ, যে এই Bangladesh জাতীয়তাবাদী দল আবার ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে ইনশাআল্লাহ Bangladesh এর জনগণের মনের চাহিদা পূরণে সক্ষম হবে, এই প্রত্যাশা নিয়ে আপনাদের সকলকে আরেকবার ধন্যবাদ জানিয়ে আমার প্রিয় এলাকাবাসীকে বলবো, আপনারা অনুগ্রহ করে মেহরবানি করে অনুরোধ করছি, আপনার হাত জোড় করে আপনারা নির্বাচনে ভোটটা অন্তত দিতে আসবেন, কারণ ভোটটা অত্যন্ত মূল্যবান। এই বিষয়টাকে আপনি বারবার তাগিদ হিসেবে দিতে চাচ্ছি। ধন্যবাদ আপনাদের সবাইকে। আজকের এই আয়োজনে আমাকে আমন্ত্রিত করে আমাকে অত্যন্ত সম্মানিত করা হয়েছে। আমি আসলে এই অনুষ্ঠানে ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মাননীয় প্রধান অতিথি। আমি আমাদের আজকে অনুষ্ঠান সদস্য সচিব জনাব মিজানুর রহমান মিজান মিজান প্রধানকে মঞ্চে আসার অনুরোধ করছি। এই পর্যায়ে আজকের অনুষ্ঠানের এই আলোচনা পর্বের সমাপ্তি ঘোষণা করার জন্য আমাদের সংগঠনের কার্যকরী সভাপতি, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, কবি, সাহিত্যিক, কলামিস্ট জনাব রাজু আলমকে আজকের জাতীয় নির্বাচন গণমাধ্যমের ভূমিকা শীর্ষক আলোচনা সভার সমাপ্তি ঘোষণা করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ। আর ওনার বক্তব্যের পরে আজকের অনুষ্ঠান ধন্যবাদ জ্ঞাপন করার জন্য জনাব মিজানুর মিজান ভাইকে অনুরোধ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ সাব্বির আহমেদ রনি, চেয়ারম্যান, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বিজিইউসি, Bangladesh সাংবাদিক ঐক্য পরিষদ। আমরা যখন ফ্যামিলি পিকনিকেই বলি আমরা যেটা করবো ভাবছিলাম, সাব্বির আহমেদ রনি সাহেব বললেন যে এটা আমরা নারায়ণগঞ্জে করছি। তখন আমি বললাম যে আমরা একটা কাজ করি, তাহলে ওই এলাকায় যিনি এমপি প্রার্থী বিএনপির খুব বিখ্যাত, কয়েকবারের এমপি নির্বাচিত এমপি, তাকে আমরা চিফ গেস্ট করবো। তিনিও আমাদের কমিটি সবাই মোটামুটি এক বাক্যে রাজি হয়ে গেল এবং আমরা মনে করি আমরা খুবই সাকসেস যে নারায়ণগঞ্জের ওই এলাকায় এলাকার যে প্রার্থী, ধানের শীষের প্রার্থী, বিএনপির প্রার্থী, তিনি আমাদের চিফ গেস্ট হয়ে এসেছেন, যেন আমরা খুব গর্ববোধ করছি। আমাদের মঞ্চে উপস্থিত আমাদের সংগঠনের চেয়ারম্যান সাব্বির আহমেদ রনি এবং আমাদের শাহেদ মোহাম্মদ মিডিয়া জার্নালিস্ট ফোরামের প্রেসিডেন্ট, আমাদের অশ্বত্থ স্বদেশ পত্রিকার সম্পাদক এবং অন্যান্য বিবিএন এর প্রধান সম্পাদক মিজানুর রহমান, শফিকুর রহমান, শুরু করে আমাদের যারা নেতৃবৃন্দ, এবং আমি মনে করি আমার কথা সামান্য, এবং আমাদের সামনে যারা বসে আছে এবং আমাদের প্রায় তিনশোরও বেশি সাংবাদিক পরিবার এখানে এসেছে এবং আমরা বিভিন্ন এলাকায় বিভিন্ন জেলার সাংবাদিক এবং আমাদের পরিবারবর্গ এসেছে। আসলে আমরা আজকে এক আসনের জন্য, এক আসনের প্রার্থীর জন্য আসিনি, আমরা সারা Bangladesh এ মনে করি এই মুহূর্তে একটা জোয়ার, গণজোয়ার, ধানের শীষের জোয়ার, সেই জোয়ারটাকে যেন আমরা কোন রকম ধর্মের দিকে না প্রীতি করে আমরা যেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গঠিত সেই এবং ম্যাডাম খালেদা জিয়ার নেতৃত্বের যে দল, বর্তমানে তারেক রহমান চেয়ারম্যানের যে দল, সেই দলটিকে সারা Bangladesh এ তিনশো সিটে যেন নির্বাচিত হয়ে আসতে পারে সেই কামনা করছি। আমরা সাংবাদিকরা যেখানে যাই না কেন, আমরা কিন্তু দল মত নির্বিশেষে আমরা কিন্তু চাই যে দেশটা ভালো থাকুক, দেশটা কাদের হাতে ভালো থাকবে এটা আমরা খুব ভালোভাবে বুঝি। আমরা যদিও কোনো দলীয় বা দল কানা লোক না, তারপর আমরা জানি দল কোন দল দেশকে ভালো রাখবে। আমি এই মুহূর্তে ডাকবো এই অঞ্চলের এমপি প্রার্থী অ্যাডভোকেট আবুল কালামকে এবং আমার নেতৃবৃন্দকে এবং সবাইকে আমরা ধানের শীষ দিয়ে একটা আমরা ইয়ে তার হাতে আমরা ধানের শীষ দেবো। তারেক রহমান দিয়েছে, বাট আমরা জনগণ, জনগণের পক্ষে, সাংবাদিকদের পক্ষে, আমি সাংবাদিক ঐক্য পরিষদের পক্ষে আমরা তাকে ধানের শীষ উপহার দিলাম। তিনি যেন এই এলাকায় এমপি হয়ে, আবার এমপি হয়ে তিনি যেন এখানকার সেবা করতে পারে এবং সারা Bangladesh এর সেবা করতে পারে। ধন্যবাদ। তার একটা অনুভূতি শুনবো।
ধন্যবাদ আপনাদের। এই ধানের শীষের প্রতি যে আপনাদের এই আন্তরিক সমর্থন, এটা একটা অবসরণীয় হয়ে থাকবে আমার জন্য। কারণ একটা সংগঠনের পক্ষ থেকে আমরা জনগণের মার্কা হিসেবে ধানের শীষকে জানি, কিন্তু আজকে আপনার সাংগঠনিকভাবেও কিন্তু আমাদের যেভাবে ধানের শীষকে আপনারা উপস্থাপন করলেন, এটা আমরা অত্যন্ত ধন্য হয়েছি। দলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ মাননীয় প্রধান অতিথি। আজকে আমাদের প্রধান অতিথি আমাদের মাঝে এসে আমাদের সমৃদ্ধ করেছেন। আপনার পাশে আমরা সবাই ছিলাম, আছি, থাকবো। এই পর্যায়ে আজকের অনুষ্ঠানের সদস্য সচিব বিজিওসি জনাব মিজানুর মিজান মিজান প্রধান আজকের প্রথম পর্ব সমাপ্তি ঘোষণা করছি।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানের যে আজকে প্রধান অতিথি, আমাদের গর্ব, বন্দরের গর্ব, সে Bangladesh এর গর্ব, তিন তিনবারের সে সাবেক এমপি। ইনশাল্লাহ আমরা আগামীতে ধানের শীষে বিপুল পরিমাণে ভোট দিয়ে জয়যুক্ত করে এমপি কে মন্ত্রী হিসাবে দেখতে চাই, এ বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।
ছবি পাবো না গ্রুপে সব তুলে।
না, আমার কথা হইতেছে ভাই, আসছে যখন উনি এই প্রোগ্রামের দেখে আমি জানি আপনিও জানেন, হ্যাঁ পিছনে ঠেলে দিলে হ্যাঁ পিছনে চলে গেল, তাড়াতাড়ি বুঝছি। ও তো এমন। না না না, এরকম হইলে হবে না, সব জায়গায় উনি পিছনে থাকবে কেন? কাজ করে সবার আগে, কিন্তু পিছনে থাকবে সবসময় জন্য। কি ছবি তোলার কোনো কোথায় যাবো বল? ক্যামেরার সামনে তো আমাদেরকে নেন না।
হুম, ঠিক আছে। উন্নয়ন। ওটা ছিল কেটা? রাজু আলী।